চীনের তৈরি যুদ্ধবিমান ব্যবহার করে গত মঙ্গলবার দিবাগত রাতে ভারতের অন্তত দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে একথা বলেছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, এই ঘটনা চীনের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমানের কার্যকারিতা একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে উঠেছে। প্রতিবেদনটির বিষয়ে ভারতের বিমান বাহিনীর এক মুখপাত্রের কাছে মন্তব্য জানতে চেয়েছিল রয়টার্স। জবাবে তিনি বলেছেন, তিনি কোনো মন্তব্য করবেন না। গত মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তান ও দেশটির নিয়ন্ত্রিত কাশ্মীরের ৯টি স্থানে অপারেশন সিন্দুর নামে অভিযান চালায় ভারত। তাৎক্ষণিক প্রতিরোধ গড়ে তোলে পাকিস্তান। সে রাতে ভারতের ৫টি যুদ্ধবিমান ধ্বংস হয়েছে বলে দাবি করে তারা। নিজেদের যুদ্ধবিমান হারানোর কথা যদিও এখনও স্বীকার করেনি ভারত। নাম প্রকাশ না করার শর্তে যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বলেছেন, পাকিস্তান যে চীনের তৈরি J-10 যুদ্ধবিমান ব্যবহার করে ভারতীয় যুদ্ধবিমানের বিরুদ্ধে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তাতে অন্তত দুটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে, এটা নিশ্চিত। যুক্তরাষ্ট্রের আরেক কর্মকর্তা বলেছেন, ভূপাতিত করা ভারতীয় যুদ্ধবিমানগুলোর মধ্যে অন্তত একটি ছিল ফ্রান্সের তৈরি রাফায়েল। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছেন, ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করতে পাকিস্তানের হাতে থাকা F-16 যুদ্ধবিমান ব্যবহার করেনি। F-16 যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা বিমান মহাকাশ ও নিরাপত্তা প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিনের যুদ্ধবিমান। অন্যদিকে রাফাল যুদ্ধবিমানের নির্মাতা ফ্রান্সের কোম্পানি দাসো অ্যাভিয়েশন। গত বুধবার ভারতের সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে রয়টার্সের প্রতিবেদনে ৩টি যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার কথা বলা হয়েছিল। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ গতকাল বৃহস্পতিবার রয়টার্সকে বলেন, ফ্রান্সের তৈরি ৩টি রাফায়েল যুদ্ধবিমান ভূপাতিত করতে J-10 যুদ্ধবিমান ব্যবহার করা হয়েছে। সব মিলিয়ে আকাশ যুদ্ধে ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। এদিকে ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনায় যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করবে না বলে মন্তব্য করেছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনি বলেন, যুক্তরাষ্ট্র এমন কোনো যুদ্ধে হস্তক্ষেপ করবে না যেখানে তার কোনো স্বার্থ নেই। ভ্যান্স বলেন, আমরা দুই দেশের মধ্যে যুদ্ধে হস্তক্ষেপ করতে পারি না, তবে মার্কিন যুক্তরাষ্ট্র কূটনীতির পথ বেছে নিতে পারে। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। যুক্তরাষ্ট্রের সক্ষমতা সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তার দেশ ভারত ও পাকিস্তানকে উত্তেজনা কিছুটা কমাতে উৎসাহিত করতে পারে। তিনি বলেন, ভারত আক্রমণ করলে পাকিস্তান জবাব দেয়। দুদেশেরই ঠান্ডা মাথায় চিন্তা করা উচিত। পাকিস্তান ভারত যুদ্ধ যেন পারমাণবিক যুদ্ধে পরিণত না হয়, যদি তা হয় তাহলে অনেক ক্ষতি হবে। যুক্তরাষ্ট্র ভারতকে আত্মসমর্পণ করতে বলতে পারে না, আমরা পাকিস্তানিদেরও আত্মসমর্পণ করতে বলতে পারি না। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে ফোন করেছিলেন। পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয়ের তথ্য মতে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং তারা এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বৃদ্ধিতে প্রতিশ্রুতিবদ্ধ। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টিমি ব্রুস সাংবাদিকদের জানান, জয়শঙ্করের সঙ্গে আলাপকালে মার্কো রুবিও এই অঞ্চলে অবিলম্বে উত্তেজনা হ্রাসের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন এবং পাকিস্তান ও ভারতের মধ্যে সরাসরি আলোচনাকে সমর্থন করেছেন। এদিকে ভারতের অন্তত ৫০ থেকে ৬০ সেনা সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আত্তা তারার। বৃহস্পতিবার পার্লামেন্টে একটি প্রস্তাবের উপর বক্তব্য দেওয়ার সময় পাকিস্তানের মন্ত্রী বলেন, ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তানের পাল্টা হামলায় নিয়ন্ত্রণ রেখা বরাবর ৪০ থেকে ৫০ জন ভারতীয় সেনা নিহত হয়েছে। তিনি বলেন, বাহিনীকে কার্যকর এবং শক্তিশালী প্রতিক্রিয়া দেওয়ার জন্য পূর্ণ অধিকার দেওয়া হয়েছে। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে এই বিষয়টি কোন দিকে যাবে। অন্যদিকে ভারত শাসিত কাশ্মীরের জম্মু অঞ্চলে বৃহস্পতিবার রাতে ড্রোন হামলা হয়েছে বলে দাবি করেছে ভারত। তবে এ হামলা করেনি বলে জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। আল জাজিরাকে দেওয়া বক্তব্যে পাকিস্তানের দুই সামরিক কর্মকর্তা বলেছেন, ভারতের এই অভিযোগ তাদের মিথ্যার ধারাবাহিকতা, এছাড়া আর কিছুই নয়। একজন জ্যেষ্ঠ সামরিক সূত্র নাম প্রকাশ না করার শর্তে বলেন, গত রাতে কিংবা আজ পাকিস্তান কোনো ধরনের হামলা চালায়নি। ভারত সরকার বৃহস্পতিবার দাবি করে পাকিস্তান ভারতের ১৫টি শহরে ড্রোন হামলা চালিয়েছে। তবে পাকিস্তান এসব অভিযোগ সাজানো গল্প বলে উড়িয়ে দিয়েছে। এ প্রসঙ্গে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, যখন আমরা আঘাত করব তখন পুরো বিশ্ব জানতে পারবে। সামা টিভির রেড লাইন উইথ তালাত নামে অনুষ্ঠানে তিনি বলেন, আমরা পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করছি, তবে আমাদের সামরিক প্রস্তুতি অনুক্ষণ রয়েছে। দাবি করা হয় পাকিস্তান জম্মুতে আঘাত হেনেছে, কিন্তু যখন আমরা সত্যিকারের আঘাত করব তখন পুরো বিশ্ব তা জানতে পারবে। এদিকে ভারত সরকার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সকে ৮,০০০ অ্যাকাউন্টের ভারতের স্ট্রিমিং বন্ধ করার অনুরোধ জানিয়েছে। এসব অ্যাকাউন্ট পাকিস্তান থেকে পরিচালনা করা হচ্ছিল। এদিকে জানা গেছে, ভারত নতুন করে তাদের ২৪টি বিমানবন্দরকে অপারেশন বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। আগামী ১০ মে পর্যন্ত এই নির্দেশ বলবৎ থাকবে। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.